এটা আমাদের চন্দনাইশ এবং আনোয়ারার মিলনস্থল, সাঙ্গু নদীর উপর নির্মিত বরকল ব্রিজ। এটা যে নদীটা সরাসরি সাঙ্গু নদীর সাথে মিলিত হয়েছে। আমরা যখন একদম ছোট ছিলাম, একদম ছোট, তখন এই জায়গাটা, এটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এই গড়টার গড়টার যে নদীর পার, এই জায়গা থেকে আমরা সব সময় লঞ্চে চট্টগ্রাম শহরে আসা যাওয়া করতাম। আমাদের একমাত্র চট্টগ্রাম শহরে যাওয়ার মতো এই লঞ্চেই ছিল আমাদের যাতায়াত। আর বাসে যেতে হলে বাসে যেতে হলে আমাদের অনেক দূর, এখান থেকে আনোয়ারা টপারে যাওয়া, ওইখান থেকে আবার বাসে করে যাওয়া অনেক কষ্ট হতো। এখান থেকে বাড়ির পাশ থেকে লঞ্চ উঠে, এই যেটা সাঙ্গু নদী, এই যে পাশ দেখানোর চেষ্টা করতেছি, এই যে এই পাশ দিয়ে সোজা আপনার বেল্লাপাড়া ব্রিজ হয়ে সরাসরি আমরা অভয়মিত্র ঘাটে ঘাটে উঠতাম, অভয়মিত্র ঘাট। তো যুগের তালে তালে সব কিছুর পরিবর্তন। এখন তো ঘর থেকেই গাড়ি, ঘরের দরজা থেকে। দেখুন এই যে বাঁশের একটা চালি আসতেছে, বাঁশ, এই বাঁশের চালিগুলা মূলত বাঁশগুলা কাটা হয় হচ্ছে আপনার রাঙ্গামাটির বাঘাইছড়ি থানায়, যে সাজেক সাজেক যে আমরা যাই, ওই সাজেক এলাকা থেকে এই বাঁশগুলা কাটা হয়। এই বাঁশগুলো কেটে ওইখান থেকে নদী দিয়ে খালে দিয়ে ছেড়ে দেয়, আস্তে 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 ওই সাজেক থেকে আস্তে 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 এটা আস্তে আস্তে প্রতিটা এলাকায় চলে যায়। এটা দেখেন আমাদের আনোয়ারাতে পর্যন্ত চলে আসছে এই বাঁশ, বাঁশের চালিটা। এই বাঁশগুলোর উৎপত্তি কিন্তু ওইখানেই। যে বাঁশটা কোথায় চলে আসছে দেখেন, এই চালি করে করে ওইখান থেকে পানি দিয়ে পানি দিয়ে একদম বেশি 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 কর্ণফুলী নদী হয়ে সরাসরি সাঙ্গু নদীতে চলে আসে। দৃশ্যগুলো অনেক ব্যাকুল করে দেয় এই বাঁশের মাছানো। দেখুন কত সুন্দর করে এটাকে ইয়া করছে। এখন বাটার সময় অটোমেটিক অটোমেটিক নিচের দিকে নেমে যাচ্ছে, অটোমেটিক। আর এখানে যারা এই বাসা চালাতে থাকে তাদের এই যে দেখেন, দেখুন আপনারা, তাদের ডেক্সি, তাদের খাবার সব কিছু ওখানেই, তাদের রান্নাবান্না, ওইটা একটা জীবন। যতক্ষণ পর্যন্ত তারা নির্দিষ্ট জায়গায় পৌঁছাবে না ততক্ষণ পর্যন্ত তাদের তাদের খাওয়া দাওয়া সব কিছু এই নদীর মধ্যে, এই বাসার চালের উপর, ঘুম, খাওয়া।
দেখুন, এটা হচ্ছে আমার সামনে হচ্ছে আমার বাড়ি, এই যে আনোয়ারা রাস্তা। আর এই পাশেও চলে গেছে আপনার চন্দনাইশ। এই রাস্তাটা সোজা গিয়ে চন্দনাইশ থানার উপর দিয়ে আপনার গাছবাড়িয়া কলেজ গেট উঠে গেছে, কক্সবাজার উঠে গাছবাড়িয়া কলেজ গেট। শৈশবের স্মৃতি আসলে আবার হৃদয়ে তোলা যায়। এই নৌকোগুলা কত আনন্দ করছে এইসব ছোট ছোট নৌকা নিয়ে নিয়ে ছোটকালে। আর বর্তমান সময়ের কিশোর কিশোরীরা পানিতে নদীতে লাফালাফি বা ফুটবল খেলা এগুলো তো দূরের কথা, সবাই আছে ফেস অনলাইন ফেসবুক, সবাই ইলেকট্রনিক্স মিডিয়ার মধ্যে চলে গেছে, কোনো খেলাধুলা নাই। এই যে মাঠটা, এটার মধ্যে আমরা ফুটবল খেলতাম। এখন একটা গাছ ছিল, এখন কেউ আর ফুটবল খেলে না, কোনো কিশোর বয়সের কোনো ছেলেকে আর রাস্তাঘাটে দেখা যায় না। দেখা গেল তারা যার যার মতো বিভিন্ন অপকর্মে লিপ্ত বা মাদকাসক্ত। কেউ কেউ আবার দেখা যাচ্ছে সারাক্ষণ অনলাইন গেম, অনলাইন জুয়া বা সব কিছু মিলিয়ে তাদের আমরা প্রত্যেকটা ব্যক্তি আমরা এখন মোবাইলের মধ্যে ঢুকে গেছে আমাদের জীবনটা। মোবাইল, অর্থাৎ আমরা মোবাইলের মধ্যে সীমাবদ্ধ আমাদের জীবনটা। এভাবে চলতে থাকলে হয়তো আস্তে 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 এই জাতি ভবিষ্যৎ আরো অনেক ধ্বংসের পথে চলে যাবে, অনেক ধ্বংসের পথে। কারণ যুব সমাজ যদি ধ্বংসের পথে চলে যায় তাহলে সে দেশের কখনো উন্নতি আশা করা যায় না। আমরা ছোটকালে পড়ছি আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ, আর সেই শিশু কিশোর থেকে যদি তারা ধ্বংস হয়ে যায়, তারা নষ্ট হয়ে যায়, বিভিন্ন মাদকাসক্ত, অনলাইন জুয়া, এই সেই এগুলোতে যখন জড়িত হয়ে যায়, তখন এদের থেকে আর দেশ কি আশা করতে পারে? বন্ধুরা ভালো থাকবেন, অনেক কথা বলে ফেললাম, অনেক কথা বলে ফেললাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আরেকটা বোট আসতেছে।